এই ভিডিওতে আমরা কথা বলবো স্টুডেন্টদের জন্য সেরা 5টা AI টুল নিয়ে। আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনার পড়াশোনা, নোট, প্রেজেন্টেশন, রিসার্চ সব কিছুই আপনি আরও 10 গুণ ইজি করে ফেলতে পারবেন এই 5টা টুল ব্যবহার করার মাধ্যমে। সো এই ভিডিওতে থাকছে এই 5টা টুল সম্পর্কে ডিটেলস এবং এই 5টা টুল আপনি কিভাবে ব্যবহার করবেন সেই সব কিছু থাকছে এই ভিডিওতে। নাম্বার 1-এ যেই AI টুলটা রয়েছে তার নাম হচ্ছে Notion। ব্রাউজার থেকে notion.com গিয়ে Notion AI-তে লগ ইন করে নিব। তো প্রথমবার লগ ইন করার সময় Notion আমাদের কিছু কোয়েশ্চেন করতে পারে, সো আপনারা সেগুলো চাইলে স্কিপ করে যেতে পারেন। এখন আমরা Notion ড্যাশবোর্ডে চলে এসেছি। এখানে যদি উইকলি টু do লিস্টে ক্লিক করি তাহলে দেখব সাপ্তাহিক একটা টু do list তৈরি করা আছে। এটা আমরা আমাদের ইচ্ছা মতো যে কোনোভাবে মডিফাই করে ইউজ করতে পারবো। এরপর মান্থলি বাজেটে ক্লিক করলে এখানে আপনার মান্থলি ইনকাম, এক্সপেন্স সব কিছু আপনি এখানে হিসাব রাখতে পারবেন। এখন মনে করেন আপনি নতুন কিছু নোট করতে চাচ্ছেন, এর জন্য আমরা নিউ পেজে চলে যাব এবং সেখানে ইমোজি এবং নাম দিয়ে আমাদের ইচ্ছা মতো যে কোনোভাবে আমরা সাজিয়ে নিব। যেমন নাম এখানে আমি ক্লাস নোটস দিয়ে দিচ্ছি, AI দিয়ে একটা ব্যাকগ্রাউন্ডে ইমেজ অ্যাড করে নিলাম। এখন কমেন্টে এখানে অ্যাজ এক্সাম্পল আমি অল নোটস দিয়ে দিলাম। উদাহরণের জন্য আমি এখানে একটা নোট পেস্ট করে নিচ্ছি। এখন মনে করেন আপনি নোট করেছেন কিন্তু কোনো কিছুর মিনিংটা বুঝতে পারছেন না, মনে করেন এখানে সুপারভাইজ লার্নিংটা আপনি বুঝতেছেন না, সেক্ষেত্রে জাস্ট আস্ক AI বাটনে ক্লিক করে জিজ্ঞেস করলেই হবে যে what is it, and AI আপনাকে এক্সপ্লেনেশন সহ অ্যান্সার দিয়ে দিবে। আপনি যদি কোনো ক্লাস নোটের ওপর কুইজ দিতে চান তাহলে ওই নোটটার লাস্টে গিয়ে যদি উইন্ডোজ হয়ে থাকে তাহলে স্পেস বাটনে চাপ দিলে এখানে প্রম্পট বক্স ওপেন হয়ে যাবে। এখানে যদি একটা প্রম্পট দেন যে মেক 20 কুইজ কোয়েশ্চেন, তাহলে এই টপিকটা এবং এই নোটগুলোর উপর ভিত্তি করে AI আপনাকে কুইজের জন্য কোয়েশ্চেন বানিয়ে দিবে এবং লাস্টে সেটার অ্যান্সার সহ দিয়ে দিবে। নোশনের আরেকটি ইন্টারেস্টিং ব্যবহার হচ্ছে, মনে করেন এই হ্যান্ড নোটটা আপনার কাছে আছে, সো এটা আপনি জাস্ট এখান থেকে কপি করে নিয়ে নিউ পেজে চলে যাবেন। এখানে আসার পর আমি জাস্ট নোটটার একটা নাম দিয়ে দিলাম এবং ছবিটা এখানে পেস্ট করে দিলাম। এখন আমি যদি এখানে আস্ক AI গিয়ে জাস্ট এখানে লিখে দিই যে extract all text from this image, তাহলে AI কি করবে, এখান থেকে এই হ্যান্ড রিটেন নোটটায় যা যা ছিল সব কিছু কপি করে টেক্সটে কনভার্ট করে দিবে। নাম্বার 2-এ যে AI টুলটা রয়েছে তার নাম হচ্ছে QuillBot। QuillBot use করার জন্য আমরা quillbot.com চলে যাব। এখন আপনি যদি চান অ্যাজ এ ক্রোম এক্সটেনশন হিসেবে QuillBot use করবেন তাহলেও করতে পারেন, কিন্তু আমি এখানে ম্যানুয়ালি ইউজ করব। সো এখানে paraphrasing টুলে ক্লিক করলে কুইলবটটা ওপেন হয়ে যাবে। এখন এখানে যদি আমরা একটা লেখা পেস্ট করে প্যারাফ্রেজ করি তাহলে দেখব জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে QuillBot নতুন একটি লেখা তৈরি করে দিয়েছে। এখানে যে লাল মার্কগুলো দেখতেছেন এগুলো আসলে রং না, এটা আসলে QuillBot বোঝাচ্ছে যে এই লেখাগুলো আমরা অন্য কোনো ধরনের লেখায় কনভার্ট করতে পারি। সো এখানে গ্রামার যদি আমরা চেক করি এই লেখাটার, তাহলে দেখব এখানে অল গ্রামার কারেক্ট, সো লেখায় কোনো প্রবলেম নেই এখানে। এখন এখান থেকে আমরা এআই ডিটেক্টরে গিয়ে এখানে চেক করতে পারবো যে কোনো লেখা আসলে AI দিয়ে লেখা হয়েছে কিনা। সো এখানে লেখাটা পেস্ট করে দিলাম। এখন আমি ডিটেক্ট এআইতে ক্লিক করব। আমি লেখাটা ChatGPT দিয়ে লিখিয়েছিলাম, সো এখানে ধরে ফেলার কথা যে এটা ChatGPT দিয়ে লেখা। দেখেন এটা হচ্ছে 100% AI জেনারেটেড। সো বুঝতেই পারছেন যে ChatGPT দিয়ে যেহেতু লিখেছি, সো এটা সেটা ডিটেক্ট করে ফেলেছে। এখন আপনি এটা AI দিয়ে লিখেছেন সেটা যেন কোনো AI বুঝতে না পারে, সেজন্য এই লেখাটাকে যদি হিউম্যানাইজ করতে চান তাহলে AI হিউম্যানাইজারে গিয়ে লেখাটা পেস্ট করে দিলেই এখানে QuillBot নতুন একটা হিউম্যানাইজ লেখায় পরিণত করে দিবে এটাকে। এরপর আর কোনো AI ধরতে পারবে না যে এটা আসলে AI জেনারেটেড কিনা। এখন এখানে যে রেড মার্ক করা ওয়ার্ডগুলো দেখতেছেন, এগুলোতে ক্লিক করলে দেখবেন QuillBot suggest করবে যে আপনি এই ওয়ার্ডগুলোর জায়গায় অন্য কোনো ওয়ার্ড ইউজ করতে পারেন যাতে লেখাটা আরও সুন্দর হয়। এখন আপনি প্লেগারিজম চেকারে গিয়ে দেখতে পারবেন যে আপনার কাছে যেই লেখাটা আছে বা আপনি যেই লেখাটা লিখেছেন সেটা আসলে কোনো ওয়েবসাইট কিংবা অন্য কোথাও থেকে নেওয়া হয়েছে কিনা। কিন্তু QuillBot এই জিনিসটা ফ্রিতে প্রোভাইড করছে না, সো এটার জন্য আপনাকে কুইলবটকে আপগ্রেড করতে হবে। এছাড়া আপনি QuillBot ChatGPT-র মতনও ইউজ করতে পারবেন। এছাড়া এখান থেকে ট্রান্সলেটে গিয়ে আপনি কোনো ল্যাঙ্গুয়েজকে অন্য যে কোনো ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করতে পারবেন। তো মনে করেন এখানে আমি একটা টেক্সট দিয়ে দিচ্ছি, এটাকে আমি অন্য কোনো ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করতে চাচ্ছি। সো এখান থেকে আমি যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি সিলেক্ট করে নিচ্ছি। সো দেখেন বাংলায় ট্রান্সলেট করে দিয়েছে। আবার আমি যদি চাই এখান থেকে অন্য ল্যাঙ্গুয়েজে, ধরেন এখানে আমি আরবিক সিলেক্ট করে দিই, তো দেখেন জাস্ট 2 সেকেন্ড 1 সেকেন্ডের মধ্যেই এটা আরবিতে ট্রান্সলেট করে দিল। সো আমরা এখান থেকে চাইলে একটা ল্যাঙ্গুয়েজ থেকে অন্য যে কোনো ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করতে পারি। নাম্বার 3-তে যেই AI টুলটা রয়েছে তার নাম হচ্ছে Gamma। প্রথমে আমরা gamma.app চলে যাব এবং এখান থেকে জেনারেটে ক্লিক করব। এখানে আমাদের কাছে জানতে চাইছে যে আমরা আসলে কি করতে চাচ্ছি। সো আমি এখানে নর্মালি লিখে দিব যে I want to make a presentation about AI। লেখার পর জেনারেটে ক্লিক করলে এখানে দেখবেন আমাদের প্রেজেন্টেশনের জন্য আউটলাইনটা কয়েক সেকেন্ডের মধ্যে তৈরি হয়ে যাবে। সো তৈরি হওয়া পর্যন্ত আমরা ওয়েট করি। এরপর আউটলাইন শেষ হয়ে গেলে এখান থেকে আমরা থিম সিলেক্ট করতে পারবো। সো আমাদের ইচ্ছা মতো আমাদের পছন্দের থিমটা সিলেক্ট করে নিলাম। এরপর কন্টেন্ট এখানে আমরা যে কোনোটা সিলেক্ট করতে পারি, তবে ডিটেইলটা প্রেজেন্টেশনের জন্য বেটার। এখানে ইমেজের জন্য আমরা AI ইমেজেস ইউজ করতে পারি বা ম্যানুয়ালি অন্য কোনো ইমেজ দিতে পারি। সো আমি এখানে AI image রেখে দিব। এখন ইমেজ তৈরির জন্য আমরা কোন মডেল ইউজ করব সেটা আমরা নিজেরাই সিলেক্ট করে দিতে পারবো। তবে এখানে অ্যাডভান্স কিংবা প্রিমিয়াম ইউজ করতে গেলে আমাদের প্রিমিয়াম অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সো আমি বেসিক ফ্লাস্কে রেখে দিচ্ছি এখানে। এরপর জেনারেটে ক্লিক করলে জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যেই দেখবেন যে আপনাদের প্রেজেন্টেশন তৈরি হয়ে যাচ্ছে।
সো আমাদের প্রেজেন্টেশন তৈরি হয়ে গেছে। এখন এখান থেকে যেই স্লাইডগুলো আমাদের গামা তৈরি করে দিয়েছে সেই স্লাইডের মধ্যে আপনার ইচ্ছা মতো যে কোনো কিছু আপনি ম্যানুয়ালি কিংবা AI দ্বারা চেঞ্জ করতে পারবেন। সো এখানে আপনি ইমেজ চেঞ্জ করতে পারবেন, টেক্সট চেঞ্জ করতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন, ইচ অ্যান্ড এভরিথিং আপনি আপনার ইচ্ছা মতো AI দিয়ে চেঞ্জ করে নিতে পারবেন। নাম্বার 4-এ যে AI টুলটা রয়েছে তার নাম হচ্ছে ScholarAI. So log in করে নেওয়ার পর নিউয়ে ক্লিক করলে আমরা এখানে আপলোড সোর্সেস একটা অপশন পাবো। এই অপশনে আপনি আপনার যদি কোনো রিসার্চ পেপার ডাউনলোড করা থাকে, সেটা যে কোনো ফাইলে হতে পারে, তাহলে এখানে আপলোড করে সেটার ব্যাপারে রিসার্চ করতে পারেন। সো আমি একটা নিউ ডকুমেন্ট খুলে নিলাম। এখন এখানে যদি প্রম্পট দিয়ে দিই যে make a list of research paper about AI, তাহলে কিছুক্ষণের মধ্যেই দেখব যে আমাদের জন্য একটা রিসার্চ পেপারের লিস্ট তৈরি করে দিবে যেটা রিলেটেড টু AI। এখন মনে করেন আমার একটা পেপারের উপর এক্সপ্লেনেশন দরকার। সো এখানে আমি জাস্ট প্রম্পট দিয়ে দিব যে can you explain the fifth paper. এখানে প্রম্পটটা দিয়ে দেওয়ার পরে সে কী করবে, 5 নম্বরে যে রিসার্চ পেপারটা আছে সেটা ভিজিট করে সেটা সম্বন্ধে একটা ডিটেইল ভার্সনে এক্সপ্লেনেশন দিবে। এর জন্য আমার ম্যানুয়ালি গিয়ে রিসার্চ পেপারটা পড়ে তারপরে ওইটার এক্সপ্লেনেশন জানার দরকার হচ্ছে না। এখন আপনারা চাইলে এখান থেকে যে কোনো রিসার্চ পেপারের সামারিও জেনারেট করে নিতে পারেন। এখন মনে করেন আপনি একটা পেপার লিখতে যাচ্ছেন, সো সেটার জন্য জাস্ট প্রম্পট দিয়ে দেন। এখন সে জানতে চাইবে যে আপনার আসলে কোন বিষয়ের উপর পেপারটা লিখতে চাচ্ছেন। সো আমি এখানে আমার টপিকটা বলে দিলাম যে নিউরাল নেটওয়ার্কের উপরে আমি পেপারটা লিখতে চাচ্ছি। সো সে এখন এই বিষয়ে একটা প্ল্যান ক্রিয়েট করলো। সো আমি যদি তাকে বলি যে রাইট it for me, তাহলে সে কিছু সময় নিয়ে আমার জন্য একটা বেসিক রিসার্চ পেপার লিখে দিবে, যেটা আপনারা সরাসরি ইউজ করতে পারবেন না, কিন্তু আপনারা এটাকে মডিফাই করে আরও ডিপে গিয়ে রিসার্চ করে তারপরে সেটাকে অবশ্যই ইউজ করতে পারবেন। সো দেখেন সে রিসার্চ পেপার একটা রেডি করে দিয়েছে আমাকে, এমনকি ওই পেপারের উপর যে রেফারেন্সেসগুলো আছে সেগুলো পর্যন্ত অ্যাড করে দিয়ে দিয়েছে। নাম্বার 5-এ যে AI টুলটা রয়েছে তার নাম হচ্ছে ChatGPT। আপনারা সবাই হয়তো ChatGPT-র সাথে পরিচিত। তো ChatGPT আপনারা আপনাদের ডেইলি লাইফে খুব ইফেক্টিভলি ইউজ করতে পারেন। ChatGPT আপনারা education, writing, research, programming, communication, business, creativity সকল ক্ষেত্রে ইউজ করতে পারেন। তবে ChatGPT-র আরেকটা ইম্পর্ট্যান্ট ইউজ হচ্ছে প্রম্পট ইঞ্জিনিয়ারিংয়ে। আমরা সবাই প্রম্পট জেনারেট করতে পারি না, আমাদের যদি কোনো একটা টাস্ক এআইকে দিয়ে করাতেও হয় সেজন্য আমাদের প্রম্পট লিখতে হবে। সো আমরা যদি প্রম্পট লিখতে না পারি সেক্ষেত্রে আমরা জাস্ট ChatGPT গিয়ে বলে দিব যে আমাদের জন্য এই বিষয়ে একটা প্রম্পট জেনারেট করে দাও, তাহলে সে সেটা তৈরি করে দিয়ে দিবে। আপনাদের যদি কোনো AI টুলের ওপর ডিটেইল ভিডিও লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।